মাধ্যমিকে পরমাণু নিউক্লিয়াস থেকে পাঁচ নাম্বার আসে। তাহলে দেখো কি কি কোশ্চেন তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে আলফা, বিটা ও গামা রশ্মির আধান, ভেদন ক্ষমতা ও আয়নিত করার ক্ষমতা তুলনা করো। দু নাম্বার, কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে একটি আলফা কণা নির্গত হলে অপত্য পরমাণুর পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কীভাবে পরিবর্তিত হয়? তিন নাম্বার, কোনো তেজস্ক্রিয় মৌল থেকে আলফা কণা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয়, কিন্তু বিটা রশ্মি নির্গমনে কোনো মৌলের সৃষ্টি হয় না কেন? চার নাম্বার, তেজস্ক্রিয়তার বিভিন্ন ব্যবহারগুলি লেখো। পাঁচ নাম্বার, তেজস্ক্রিয়তা একটি কেন্দ্র ঘটিত পারমাণবিক ঘটনা ব্যাখ্যা করো। অথবা কোনো মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াসজনিত ঘটনা যুক্তিসহ ব্যাখ্যা করো। ছ নাম্বার, বিটা কণা হলো একটি ইলেকট্রন, তাহলে নিউক্লিয়াস থেকে নিঃসরণ কীভাবে ঘটে? অথবা পরমাণু নিউক্লিয়াসে ইলেকট্রন না থাকা সত্ত্বেও তেজস্ক্রিয় মৌল থেকে বিটা কণা নির্গত হয় কীভাবে? সাত নাম্বার, দেখাও যে একটি তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা ও দুটি বিটা কণা নির্গত হলে যে দুহিতা নিউক্লিয়াসটি গঠিত হয় তার জনক নিউক্লিয়াসে একটি সমস্থানিক। অথবা একটি উদাহরণের সাহায্যে দেখাও যে তেজস্ক্রিয়তা কোনো নির্দিষ্ট মৌলের বৈশিষ্ট্য নয়, বরং কোনো মৌলের নির্দিষ্ট আইসোটোপের বৈশিষ্ট্য। অথবা ইউরেনিয়াম দুশো আটত্রিশ বিরানব্বই থেকে একটি আলফা কণা ও দুটি বিটা কণা নির্গত হলে উৎপন্ন মৌলের সঙ্গে ইউরেনিয়াম দুশো আটত্রিশ বিরানব্বইয়ের সম্পর্ক কী? ভর বিচ্যুতি বা ভর ত্রুটি কাকে বলে? ন নাম্বার, পরমাণু নিউক্লিয়াসের ভর বিচ্যুতির কারণ কী? অথবা নিউক্লিয়াসের উপর ভর ত্রুটির ভূমিকা কী? দশ নাম্বার, নিউক্লিয় বিভাজন বলতে কী বোঝায়? উপযুক্ত উদাহরণসহ ব্যাখ্যা করো। এগারো নাম্বার, নিউক্লিয় চুলিতে মডারেটরের কাজ কী? অথবা নিউক্লিয় চুলিতে ব্যবহৃত ভারী জলের ভূমিকা কী? এটা এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে করে রাখবে। বারো নাম্বার, মানব কল্যাণে নিউক্লিয় বিভাজন একটি ব্যবহার উল্লেখ করো। অথবা কল্যাণমূলক কাজে নিউক্লিয় চুলির ব্যবহার আলোচনা করো। তেরো নাম্বার, নিউক্লিয় সংযোজন কাকে বলে? উদাহরণ সহ ব্যাখ্যা করো। চোদ্দ নাম্বার, নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? পনেরো নাম্বার, নিউক্লিয় বিভাজন বিপুল পরিমাণ শক্তি উৎস ব্যাখ্যা করো। অথবা নিউক্লিয় বিভাজন বা নিউক্লিয় সংযোজনে প্রচুর পরিমাণ শক্তি নির্গত হয় কেন? লাস্ট হচ্ছে নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের মধ্যে পার্থক্য লেখো।